আজ এস ইউসিআই কমিউনিস্ট দলের শিলচর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে পৌরকর বৃদ্ধির বিরুদ্ধে জনসাধারণকে প্রতিবাদের সোচ্ছারা হওয়ার আহ্বান জানিয়ে শহরের বিভিন্ন স্থানে পথসভার আয়োজন করা হয় বিকেল তিনটে থেকে সোনাই রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট রামগীরখাঁড়ি ও প্রেমতরায় অনুষ্ঠিত পথসভায় বক্তব্য রাখেন দলের শিলচর আঞ্চলিক কমিটির সম্পাদক দুলালী গাঙ্গুলি জেলা কমিটির অন্যতম সদস্য যথাক্রমে শ্যামদেয় কর্মী ও অধ্যাপক অজয় রায় বক্তারা বলেন যে শিলচর পৌরসভার আধিকারিক পৌর আইন ভঙ্গ করে এক পৌরকর বৃদ্ধি করেছেন তারা বলেন পৌর আইনে বলা হয়েছে যে নির্বাচিত পৌর ভোট একমাত্র পৌরকর বৃদ্ধি করতে পারে অথচ শিলচর পৌরসভাকে পৌর নিগম করার অজুহাতে পৌর নির্বাচন আটকে রাখা হয়েছে ফলে নাগরিকেরা বহু ধরনের পৌর পরিষেবা পাওয়ার ক্ষেত্রে অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন অজয় রায় বলেন শিলচর পৌরসভা দীর্ঘ বছর ধরে প্রতিনিধিবিহীন করে রাখা হলেও স্থানীয় জনপ্রতিনিধিরা নীরব তিনি এও বলেন যে যে পৌরসভা বিশুদ্ধ ও নিয়মিত পানীয় জল সরবরাহ করতে পারে না সেই পৌরসভা কিভাবে জলকর মাফিক একশো পঁচিশ টাকা থেকে বাড়িয়ে তিনশো টাকা করে দেয় এছাড়াও ট্রেড লাইসেন্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রপত্রের মূল্য জমির ভ্যালুয়েশন বিভিন্ন ভ্যালুয়েশন বিল্ডিং ভ্যালুয়েশন ইত্যাদি বহু গুণ বৃদ্ধি করা হয়েছে দুই হাজার পনেরো সালের পর থেকে এই মিউনিসিপ্যালিটি বোর্ড ওয়ার্ডের কোনো কমিশনার সেখানে উপস্থিত নেই সেই হেতু বোর্ড আজকে বা বোর্ডের আধিকারিক এইভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না সেটা সম্পূর্ণভাবে অন্যায় অযৌক্তিক এবং অগণতান্ত্রিক তাই এস কমিউনিস্ট দল কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে ইতিমধ্যেই এই পৌরকরের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার প্রচেষ্টা হয়েছে গত দুই তারিখ আমরা মিউনিসিপ্যালিটি বোর্ডের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছি স্মারকপত্র দিয়ে আমরা বলেছি যে এইভাবে কর বৃদ্ধি করা চলবে না সেটা প্রত্যাহার করতে হবে আলোচনাতে বসুন এবং স্মারকপত্র মিউনিসিপ্যালিটি বোর্ডে দিয়ে আপনারা বলুন যে আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই কর বৃদ্ধির প্রতিবাদ করছি আমরা কর দেব না এই কর প্রত্যাহার করতে হবে বিভিন্ন উন্নয়ন বিভিন্ন এরিয়াতে যারা কর কর দিতে দিতে হয় হয় জল তাদেরকে আমি আবেদন করবো আপনাদের উন্নয়ন সমিতির পক্ষ থেকে ক্লাব সংগঠনের পক্ষ থেকে আলোচনায় বসে স্বাক্ষর সংগ্রহ করে আপনারা প্রতিবাদ করুন তাহলে কি হবে চাপ সৃষ্টি হবে